ছুটি মানে রান্না নেই, শুধু ভাত পেয়েছে, অল্প মাংস রয়েছে। তো আমার বরকে গোলাপ, তাও আবার সেটা নিজের হাত। হ্যাপি ভ্যালেন্টাইন, সংসারের ভ্যালেন্টাইন ডে, ভ্যালেন্টাইন ডেতে আমাকে গিফট করেছে। এই বাইরে বেরোলেই রান্না খাওয়া করতে, ইস কি ঠাটা পড়া রোদ রে।
কোন দিকে কোন দিকে?
রাখ এইদিকে রাখ না, এদিকে এই মাঝখানেই রাখ, ওই দিকটাই রাখ। বাপরে বাপ, এ তো চোখ।
চারশো টাকার জন্য চারশো চারশো টাকার জন্য চার দিন ধরে খাটাচ্ছে আমাকে।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি। ওই দেখো প্লেন যাচ্ছে। আমার এক বছর স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে কি বার?
আজকে হচ্ছে শুক্রবার।
হুম, আজকে শুক্রবার, আর এখন ওই সাড়ে বারোটার মতো বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা উঠে সমস্ত কাজ হয়ে গেছে, আর আজকে আমার ছুটি ছুটি মানে রান্না নেই, শুধু ভাত করতে হবে, তাহলেই হয়ে যাবে। তো সেই জন্য আরও মানে রিল্যাক্সে রিল্যাক্সে কাজগুলো করছি। তো কাছাকাছি করেছি আজকেও কিছু, রোজ কাচছি জানো তো, মানে কাচার শেষ হয় না, বিরক্ত লাগে রোজ কাচতে কাচতে। আমি বুঝি না রোজ এত এত জামা কাপড় কোথার থেকে হয়। ডেলির জামা কাপড় তো থাকেই, তারপরেও রোজ এই একটা এই দুটো করে করে অনেক জামা কাপড় হয়ে যায়। তো আজকে মাথায় শ্যাম্পু করেছি। তো যাই হোক, চলো সারাদিন দেখো একটু একটু করে, ভালো লাগবে। তো ছাদের থেকে এসে পুজো দিলাম, পুজো দিয়ে এই যে রান্নাঘরে এসে দেখো সব তরকারিগুলো গরমও করা হয়ে গেছে। এখানে যে কালকে শুক্তো, কালকে রাতে মাংস হয়েছে, আর কি শুক্তো চলে। আর এই যে হচ্ছে ডাল, মানে পরশু দিন কবে কবেকার ডাল, সেই মঙ্গলবার না কবেকার ডাল জানি না, মনে নেই কবেকার। যাই হোক, না আজকে তো হ্যাঁ মঙ্গলবারের ডাল। আর এখানে এই যে ভাতও হয়ে গেছে, ভাতটা এখন নামাবো, ভাত হয়ে গেছে। চান করেছো তুমি? হ্যাঁ। আর এই যে এখানে মাংসটা রয়েছে, মাংসটা গরম করব, তাহলেই হয়ে যাবে। এই যে অল্প মাংস রয়েছে, তো এখন দুপুরটা এই দিয়েই খাওয়া দাওয়া করতে হবে। এই বাবা চান করলো। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। এখন ওই পৌনে ছটা মতো বাজে। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে অনেক তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি আজকে মানে দুটোর মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে গেছে আজকে আমাদের। তো যেহেতু রান্না ছিল না সেই জন্য। আর আজকে ভ্যালেন্টাইন ডে, কিন্তু আমার বর কিন্তু আমার জন্য কিচ্ছু আনেনি, মানে একটা গোলাপও নিয়ে আসেনি। তো আমার বর আনেনি তাতে কী হয়েছে, আমি দেবো আমার বরকে গোলাপ, তাও আবার সেটা নিজের হাতে বানিয়ে। তো মানে সোশ্যাল মিডিয়ায় মানে প্রচুর ভাইরাল দেখছি এই গোলাপ ফুলটা। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে বানিয়ে দেখা যাক। আর হচ্ছে গিয়ে আমার বরকে নয়, যদি হয় ভালো তাহলে আমার বরকে নয় ভ্যালেন্টাইন ডের দিন এই গোলাপ এই গোলাপ ফুলটা আমার নিজের হাতে বানানো গোলাপ ফুলটা দিয়েই উইশ করবো। কি আছে, যদিও কালকে একটা চকলেট, ওই যে তোমাদের ভিডিওতে দেখালাম না, কালকে একটা চকলেট এনেছিল, সেই চকলেটটা খাইয়েছে। যদিও এসব মানে ভালোবাসার মানে কোনো দিন হয় না, রোজ দিনই ভালোবাসার দিন, তো তারপরেও হয় না এক একটা স্পেশাল দিন। তো যাই হোক, এখন হচ্ছে বানাচ্ছি, তো তোমাদের পরে দেখাচ্ছি যে আমি কতটা কি বানাতে পারলাম লাস্টে। আর দেখো টেবিলটার অবস্থা, আর এই যে আমার সব মাল মেটেরিয়ালগুলো এসছে, তোমাদের তো এর আগে একদিন ভিডিওতে বলেছিলাম যে আমি হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি আর কি বানানোর চেষ্টা করব, তো তারই কিছু কিছু জিনিস এসছে, সম্পূর্ণটা আসেনি। তো সম্পূর্ণটা যেদিন আসবে সেদিন তোমাদেরকে অবশ্যই সব দেখাবো যে আমি কি কি অর্ডার করলাম বা কি কি আসলো আমার গয়না বানানোর জন্য। তো যাই হোক, চলো এখন হচ্ছে মন দিয়ে এটাকে বানাই আগে।
তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু গোলাপ ফুল বানানো হয়েছে। অত ভালো হয়নি, আটাটা শুকাচ্ছে না। তো যাই হোক, এই যে দেখো কোনো রকমে বানিয়েছি, এই যে এই হয়েছে ফাইনাল লুক। তো এই আটাটা এখনও না শুকায়নি, এটা শুকাবে আর একটু বেশি করে শুকাক, না হলে এটা ইয়ে হয়ে যাচ্ছে, তেড়ে বেঁকে যা তেরা বেঁকা হয়ে যাচ্ছে। এই দেখো তাও নড়ছে এখনও। তো এটা হোক, ওদিকে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি, সোনাকে পড়াতে এসছে। তো এই যে এখানে চা বসিয়ে দিয়েছি, দুপুরের বাসন ছিল, মানে ওদিকে ওইটা করছি, আর হচ্ছে এদিকে এই যে বাসন মাজছি আবার, এই যে তো দুটো কাজ একসঙ্গে করছি। এই যে কড়াইটা এখন বাকি রয়েছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু গোলাপ ফুলটা শেয়ার করি। আমার বর এখনও ঘুমাচ্ছে, তো বরকে যখন দেবো তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো ওর রিয়াকশানটা কী।
তো বন্ধুরা দেখো এই যে চা করে নিয়েছি, আর আমার বর তো ঘুমাচ্ছে, আর এই যে হচ্ছে ফুল, চলো ওকে এখন আমি দেবো আর হ্যাপি ভ্যালেন্টাইন ডে উইশ করবো। তো রিয়াকশানটা দেখবে, মানে ঘুমাচ্ছে এখনো, আর ফুলটা দেখো অত ভালো হয়নি, প্রথমবার বানিয়েছি না, তারপরও চেষ্টা করেছি। দূরের থেকে দূর থেকে আমাকে বাবা। Happy Valentine day, happy Valentine day, দেখো happy Valentine day, happy Valentine day, biryani খাও।
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, বিরিয়ানি খাওয়া।
দেখেছো রিয়াকশন? দেখেছো কোনো রিয়াকশন নাই। ওই ফ্যানটার মতো, ফ্যানটা দেখো কেমন কচ কচ,
ওইটাই ওই রকম অবস্থা হয়েছে আমার।
মাথার মধ্যে ঘুরছে ঘুরছে ঘুরছে। এই যে চা খাও। এই সত্যি কিছু খাওয়াবে না তুমি? এরকম হতে পারলে বলো? আমি এত কষ্ট করে সারা দুপুর বসে আমি তোমার জন্য এই ফুলটা বানালাম, আর তুমি আমাকে এই এইটা এই তার প্রতিদান দিলে।
থাক, এত দূর থাক,
ছি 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 রে ননি, ছি ছি ছি। তো বন্ধুরা দেখো একটু রেডি হয়ে নিয়েছি। এখন ঘড়িতে দেখো সাড়ে নটা বাজে। আমার বর ঘুম থেকে উঠলো, চা খেলো, চা খেয়ে আবার শুয়ে পড়েছিল। শুয়ে তারপরে এই যে সোনা বললো মাকে একটু ফুচকা খাওয়াতে নিয়ে যাও আজকের দিনে। এমনিতে তো বেরোই রোজ, আমরা প্রায় রোজ দিনই বেরোনো হয়, টুকটাক খাওয়া হয়। তো আজকে যেহেতু একটা স্পেশাল দিন, সব দিনই স্পেশাল, মানে সংসার মানেই হচ্ছে স্পেশাল, ঠিক আছে? তো যাই হোক এখন বেরোচ্ছি একটু, জানি না কোথায় নিয়ে যাবে। বললো মাকে একটু ফুচকা খাইয়ে নিয়ে আসো, তো এখন নিয়ে যাচ্ছে। এখন ফুচকা খাওয়াবে না কি খাওয়াবে জানি না। আর এই যে দেখো সংসারের ভ্যালেন্টাইন ডে, ভ্যালেন্টাইন ডে হচ্ছে সংসারে, এর মধ্যে ময়লার প্লাস্টিক, এখন ময়লা ফেলতে যাবো ভ্যালেন্টাইন ডে মানে সাজগোজ করে। সাজগোজ কিছু করিনি, শুধু একটা কুর্তি, মানে রোজকার যে ডেলি কুর্তি সেটাই পরেছি। তো চলো, চন্দন নিচে চলে গেছে, আবার চিল্লাচিল্লি করবে। দেখো সত্যি সত্যি শুধু ফুচকা খাওয়াতে নিয়ে এসেছি, দেখো
কোন লোককে জানো যে বাসে করে যাচ্ছে না, অনেক দূরে নামিয়ে দিচ্ছে।
হুম, আর খাবো না এটা। হ্যাঁ
বেশি নিয়ে কি হবে?
তোমার কোনটা দেবো?
হ্যাঁ ভালো হবে এটা।
হুম, একশো উনিশ টাকা।
তো বন্ধুরা দেখো চলে এসেছি বাড়ি। বাড়ি এসে এই যে এখানে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। এখানে এই যে দুপুরের ভাত রয়েছে কিছুটা, কালকে রুটি রয়েছে। আর এখানে এই যে বাসনপত্রগুলো সব ধুয়ে নিলাম। আর এই যে দেখো মাছ নিয়ে এসেছি, আমার বর ভ্যালেন্টাইন ডেতে আমাকে গিফট করেছে এই যে কাঁচা মাছ, বুঝেছো? এই মাছটা ধরিয়ে দিয়েছে, বলে বাড়ি গিয়ে ভাত আর মাছ ভাজা রান্না করো। তো এখন এই যে মাছটা ধুয়ে নেবো, চলো। তো বন্ধুরা এই যে ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ, আর হচ্ছে এই যে এটা মাছের ডিমের বড়া ভাজা, আর এই যে মাছ ভাজা। তো এই দিয়ে এখন খাওয়া হবে। ঘড়িতে বাজে হচ্ছে বারোটা। ভ্যালেন্টাইন, ভ্যালেন্টাইন তাই তো, ভ্যালেন্টাইন, ভ্যালেন্টাইন্স আমার ছেলে আমাকে শেখাচ্ছে, বুঝতে পারছো?
ভ্যালেন্টাইন্স।
তো যাই হোক চলো এখন আর বকবক করবো না, খেয়ে নিই। বারোটা বেজে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। রোজ রোজ এই বাইরে বেরোলেই রান্না খাওয়া করতে করতে দেরি হয়ে যায়।
তো ফাইনালি খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করে দেখো বাসনপত্র হয়েছিল কতগুলো, এক গাদা বাসনপত্র। তো বাসনপত্র ধুয়েছি, গ্যাসটা মাছ ভাজা মানে মাছ ভেজেছি, চারিদিকে তেল ছিটকে গেছিলো, সেই পরিষ্কার করেছি। যেহেতু কালকে আবার শনিবার, কালকে আবার সোনার স্কুল আছে, আর কালকে স্কুলে যাবে সোনা, আজকে থেকেই বলে দিল মা কালকে স্কুলে যাব। তো একটা চল্লিশে ছুটি হয়, তারপরও আমাকে আগেই বলেছে তুমি যাই না যেমন করে হোক স্কুলে নিয়ে যাবে। মানে একটা চল্লিশে ছুটি হয় দেখে না আমি যাই না শনিবার করে ওকে নিয়ে। তো যাই হোক সব কিছু একদম গোছগাছ করে নিয়েছি। আর ঘড়িতে কটা বাজে জানো? ওই দেখো দেখেছো কটা বাজে বলো তো? দুটো বাজে প্রায়, বাজেনি এখনও। তো এখন আমি শোবো, আমার আর ভাল লাগছে না বাসন ধুতে ধুতে, মানে কি বলবো। বাড়িতেই এসছি প্রায় ওই সাড়ে দশটা এগারোটার দিকে। তো এই যে দেখো জামা কাপড় ছাদের থেকে এনে রেখে দিয়েছি গাদা করে, এখানে কত জামা কাপড় অগোছালো সব। আর সোনার বাবা সোনা তো অর্ধেক ঘুম হয়ে গেছে, সোনার বাবার ওঠার টাইম হয়ে গেছে, তিনটেতে এলা অ্যালার্ম বাজবে সোনার বাবার। তো যাই হোক,
তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চোখগুলো দেখো ঘুমে মনে হয় তাকিয়ে থাকতে পারছি না। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখো কালকে যে ওই যে ইয়েটা চেনটা নিয়ে এসেছিলাম গলার, সেটা পরেছি, আর এই যে কানের বাটিটা পরেছি, দেখে মনে হচ্ছে না পুরো সোনার, কিন্তু সোনার না, ঠিক আছে, নর্মাল। তো যাই হোক চলো, টাটা, গুড নাইট।